হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট দুইয়ের তেরো নম্বরে যে কলার দামের প্রশ্নের অঙ্কটি ছিল, আমার আগের একটি পর্বে এই অঙ্কটি আমি আপলোড করেছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে এই অঙ্কটার ক নাম্বার যে প্রশ্নটি ছিল, ওই ক নাম্বার প্রশ্নে আমি একটু ভুল করেছি। এই ভুলটা সংশোধন করার জন্য আজকের আমার এই ক্লাসটি। অনেক সময় হয় কি, আমরা যখন ভিডিওগুলো করি তখন শিক্ষার্থীদের সামনে রেখে ভিডিওগুলো করি। আবার অনেক সময় হয় এরকম হতে পারে যে আমরা মুখে বলি এক, কিন্তু লিখি আরেক। তো এরকম একটা ভুল এই ক নাম্বার প্রশ্নটার মধ্যে আমার হয়েছে। তাই আমি আশা করছি আমার এই ছোট ভুলটি তোমরা ক্ষমাশীল দৃষ্টিতে দেখবে। প্রশ্নটা ছিল, একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাতে দুই পার্সেন্ট সমান দশ হলে সংখ্যাটি নির্ণয় করো। আচ্ছা, খেয়াল করো, তাহলে মনে করি সংখ্যাটি হচ্ছে ক। বলছে এখানে একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাতে দুই পার্সেন্ট হলো দশ, তাহলে সংখ্যাটি কত? তাহলে ওই সংখ্যাটা এখানে দেওয়া নেই, এর জন্য আমরা ওই অজানা সংখ্যাটাকে মনে মনে ধরে নিলাম ক। তাহলে মনে করি সংখ্যাটি হচ্ছে ক। এখন আমরা প্রশ্ন মতো দিয়ে এই কথাটাকে সাজাবো। তাহলে একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাতে দুই পার্সেন্ট, তাহলে খেয়াল করো ক গুণ চোদ্দ সমস্ত সাতের দুই পার্সেন্ট সমান দশ। এখানে গুণটা কোথা থেকে আসলো? এখানে বলা হয়েছে যে একটি সংখ্যার, এই যে এর আছে, এর মানে গুণ, তাহলে একটি সংখ্যার চোদ্দ সমস্ত সাতের দুই পার্সেন্ট সমান দশ। এখন আসো, তাহলে ক গুণ এই চোদ্দ সমস্ত সাতের দুইকে আমি অপ্রকৃত ভগ্নাংশ করলে হয় আমার সাতের একশো। এই যে সাথে পার্সেন্ট চিহ্ন আছে, এই পার্সেন্ট কথাটির অর্থ কি? এই পার্সেন্ট কথাটির অর্থ হচ্ছে এর হর সবসময় একশো হয়। তাহলে হর একশো আমি দিলাম, তাহলে হর যদি একশো হয় উপরে তো কিছু দিতে হবে, তাহলে উপরে কত দিতে হবে? উপরে আমাকে এক দিতে হবে, কারণ কোনো সংখ্যা নেই। এই শতকরার কথাটির অর্থ হচ্ছে এর হর সবসময় একশো, তা নিচে যেহেতু একশো দিলাম তাই উপরে কোনো সংখ্যা নেই, এজন্য আমি এক বসিয়ে দিলাম, সমান দশ। আমরা যদি কাটাকাটি করি তাহলে এই একশো দিয়ে এই একশোকে কাটতে পারে। কাটাকাটি করার পর থাকে কি দেখো, ক গুণ নিচে থাকে সাত আর উপরে থাকে এক সমান দশ। এরপর এই যে অংশটা দেখতে পাচ্ছ তোমরা, ক গুণ সাতের এক, এটা কিন্তু একটা ভগ্নাংশের মতো। এটা নিচে যদি তোমরা একটা এক ধরো এবং কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে এক আর একের সাথে এক গুণ করলে তো একই হয়, এটা নেওয়া লাগে না। তাহলে ক এর সাথে যদি আমরা সাত গুণ করি কোনাকুনি, এই কোনায় এই কোনায় এবং এই কোনায় এই কোনায়, তাহলে এই কর সাথে সাত গুণ করলে হয় ক গুণ সাত, তাহলে সমান দশ। এই একটা নিলাম না, এক নেওয়া লাগে না, এক দিয়ে একে গুণ করলে তো একই হয়। তাহলে আমরা এই কোনায় এই কোনায় গুণ করলাম, তাহলে ক গুণ সাত সমান দশ। এখন আমাকে যেহেতু আমি অজানা সংখ্যাটি ক ধরেছি, ক এর মান বের করতে হবে। তাহলে এখানে এই যে সাতের সাথে ক আছে, এই কটাকে আমাকে সরাতে হবে। তাহলে কিভাবে সরালাম দেখো, এই দশটা, এই যে ক আছে, কটা আমি দশের জায়গায় নিয়ে গেলাম, এই কটা দশের জায়গায় নিয়ে গেলাম আর এই দশটা এই পাশে নিয়ে আসলাম। তাহলে এখানে এই যে গুণ সাত, এখানে ছিল গুণ সাত, এই দশটা যদি এই পাশে চলে আসে তাহলে দশ গুণ সাত, আর কটা আমি দশের জায়গায় দিয়ে দিলাম। তাহলে সাত দ্বারা দশে গুণ করলে সাত দশে সত্তর সমান ক। তাহলে আমাদের ক এর মান হচ্ছে সত্তর। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণয় সংখ্যাটি হলো সত্তর। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমার এই ক্লাসটি। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে আশা করব সবাই অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।